আগুন লাগার কিছুক্ষণ আগে আমরা শুধু আসছি দোকানে, দোকান এখন পর্যন্ত খুলি নাই, দোকান তালা দেওয়া ছিল, রুমও তালা দেওয়া ছিল। দোকান বাসা, দুইটা দোকান বাসা, একটা ফাস্টফুডের আর একটা হচ্ছে বই খাতার লাইব্রেরি। আমরা তিন বোন মিলে চালাইতাম। না না, নিচতলায় আমরা ভাড়া থাকতাম। আগুন কীভাবে লাগছে সেটা আমি জানি না সঠিক, কিন্তু আমরা যখন দোকানের কাছাকাছি একদম চলে আসছি, আর দুইটা দোকান পার হইলে আমার দোকান, এর মধ্যেই দৌড়াদৌড়ি শুরু হয়েছে। আমরা আসলে জানি না কেন দৌড়তেছে, পরে জিজ্ঞেস করলাম যে কি হয়েছে, তখন বললো যে আগুন লাগছে। তখন সবাই দৌড়াদৌড়ি দেখা আর আগুনের যে একটা বড় ইয়া দেখা সবাই ভয় পেয়ে উল্টা দৌড়াইছে, ওই ছোট নৌকা ঘাট দিয়ে দৌড়াইছে। একটা সুতাও বের করতে পারছে না ভাই, পরনের জামা কাপড় যা ছিল ওইটাই, ঘর থেকেও কিছু বের করতে। ফাস্টফুডের দোকানে তো জানেনই কি পরিমাণ ডেকোরেশন, তারপরে যন্ত্রপাতি ছিল, ওভেন টোভেন ফ্রিজ মিরিজ কোনো কিছুই বের করতে, টাকা পয়সা ছিল ষোলো সতেরো হাজার টাকার মতো ছিল।
আচ্ছা।
দুই দোকানের কোনো দোকানের ক্যাশই বের করতে পারছি না, সব শেষ।
বা
এখন পর্যন্ত মানে নাম শুধু লিস্ট করে নিচ্ছি, কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু, শুধু কম্বল আর খিচুড়ি ছাড়া কেউ কিছু দিতেছে না। না, এনজিও সংস্থা, এনজিও না, কোনো সরকারি ভাবে কোনো কিছুই এখন পর্যন্ত আসেনি।
এনজিও সংস্থা, সরকারিভাবে এখন আপনারা কিছুই পান নাই।
আমার যে দুইটা দোকান গেছে, ঘর গেছে, এর মধ্যে যে আমি যে খোলা আকাশের নিচে শুয়ে রইছি আমরা তিনটা বোন, এর মধ্যে কাউরেই কোনো কিছু আমি দেখি নাই যে আসছে। টয়লেট নাই, সকালে দেখলাম তিনটা টয়লেট আসছে, এক এক ঘন্টা নয় মিনিট আমি দাঁড়ায় রয়েছি, তালাটা পর্যন্ত খোলে না, তালা দেওয়া টয়লেট, এমন টয়লেট পাঠাইছে, ভাসমান টয়লেট পাঠাইছে, কিন্তু টয়লেট তালা দেওয়া, তালা খোলে না। আমি লোকই খুঁজে পাইলাম না তালাটা যে খুলা দিবে। এখানে ভাই যেহেতু সমস্যা হয়েছে, সমস্যার জন্য তো কিছু করার নাই, থাকতে হইতেছে। তারপর বাচ্চাদের জন্য হেল্প হইতেছে।
আর দরকার হয়েছে খাবার দাবার, মানুষের দরকার হয়েছে পাতিলা, প্লেট, বালতি, বল, যেগুলো দিয়ে মানুষ রান্না বান্না করে খাইতে পারবে।
শুধু যেগুলা দিলে মানুষের উপকার হবে ওইগুলা যদি মানুষজন দেয় তাহলে ভালো হয়।
খিচুড়ি তো কতক্ষণ খাওয়া যায়?
খিচুড়ি যেটা দিচ্ছে সেটা তো মানে একবেলার তখনই শেষ হয়ে যেত, কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না, আর যারা পাচ্ছে বারবার পাচ্ছে, এটা সত্য কথা। আর এখন একবেলা খাবার না দিয়ে যদি এক কেজি চাইলের সঙ্গে দুটা আলু দিয়েও যদি দেয়, একটা পাতিলও দেয়, বা খাবারের জন্য একটা গ্লাস কিংবা একটা প্লেট, এগুলা দিলে বরং আরো বেশি হেল্প হবে এই খিচুড়ি ভাত না দিয়ে, এটা দিলে আমাদের জন্য ভালো। আর বিশেষ করে অনেক মেয়েরা আছে, তাদেরও কিছু পার্সোনাল জিনিসপত্র লাগবে, ওগুলার জন্য একটু খেয়াল করে তাহলেই হবে। এই মুহূর্তে এগুলাই দরকার মূলত।